কম সুদে দ্রুত ঋণপ্রদান, সেন্ট্রাল ব্যাঙ্কের সফল রিটেল আউটরিচ প্রোগ্রাম, গ্রাহকদের দোরগোড়ায় সরাসরি পরিষেবা। সাধারণ মানুষের আর্থিক প্রয়োজনকে আরও দ্রুত, সহজ এবং স্বচ্ছভাবে মেটাতে এগিয়ে এলো সেন্ট্রাল ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। মূলত গ্রাহক পরিষেবা শক্তিশালী করার লক্ষ্যে শুক্রবার দুর্গাপুরের এমএএমসি মামড়া বাজার রিজিওনাল শাখায় আয়োজিত হলো বিশেষ রিটেল আউটলেট প্রোগ্রাম। এই কর্মসূচির মূল লক্ষ্য প্রতিটি গ্রাহকের দোরগোড়ায় পৌঁছে তাদের প্রয়োজন অনুযায়ী উপযুক্ত আর্থিক পরিষেবা পৌঁছে দেওয়া। এই দিনের অনুষ্ঠানে ব্যাংক কর্তৃপক্ষ গ্রাহকদের সামনে তুলে ধরেন নানা ধরনের রিটেল পরিষেবা, যেমন গৃহ ঋণ, শিক্ষা ঋণ, সোনার গহনা বন্ধকি ঋণ, ব্যক্তিগত ঋণ থেকে শুরু করে ক্ষুদ্র, ছোট ও মাঝারি শিল্পের জন্য বিশেষ এমএসএমই ঋণ। একই সঙ্গে জানানো হয় ব্যাংকের নতুন স্কিম, সহজতর ঋণপ্রদান পদ্ধতি এবং কম সুদের হার সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য। ব্যাংকের রিজিওনাল ম্যানেজার অমিত সিং জানান,
आज का जो ये सेंट्रल बैंक की तरफ से हम लोग रिटेल आउटरीच प्रोग्राम कर रहे हैं, तो ये प्रोग्राम एक्चुअली पूरे भारत में सेंट्रल बैंक की तरफ से ऑर्गेनाइज किया जा रहा है। हम लोग चाह रहे हैं कि खुदरा ऋण में हम लोग जो रिटेल करते हैं वो हर कैटेगरी के जो कस्टमर्स हैं उन तक पहुंच पाएँ, जिसमें हम housing loan, vehicle loan, gold loan, personal loan, pension loan, और इसमें गोल्ड लोन, पर्सनल लोन हम लोग सेम डे में प्रोवाइड करते हैं और व्हीकल लोन भी हम 1 से 2 दिन में सैंक्शन करके अप्रूव करते हैं। और पूरे भारत में ये मनाया जा रहा है। और हमारे दुर्गापुर रीजन में हम लोगों ने 27 अक्टूबर से लेके अभी तक पूरा 15 करोड़ का सैंक्शन अभी तक रिटेल में किया है। और सिर्फ आज के दिन हम लोग 2.5 करोड़ का सैंक्शन कर रहे हैं। और हमारे सभी ग्राहकों को हम कोशिश कर रहे हैं कि जल्द से जल्द उनको जो भी रिक्वायरमेंट है लोन का वो प्रोवाइड करें और बेटर रेट ऑफ इंटरेस्ट पे प्रोवाइड करें।
अभी कितना रेट ऑफ इंटरेस्ट चल रहा है?
अभी हमारा हाउसिंग लोन में रेट ऑफ इंटरेस्ट सबसे कम है, 7.35% है। इसके साथ ही हमारा गोल्ड लोन भी है, वो लोएस्ट इंटरेस्ट रेट पे है और पर्सनल पेंशन लोन भी हम 11% पे पर्सनल लोन भी प्रोवाइड कर रहे हैं। व्हीकल लोन भी हमारा 7.80।
এই দিনের অনুষ্ঠানে ব্যাংক কর্তৃপক্ষ যোগ্য গ্রাহক ও এমএসএমই উদ্যোক্তাদের হাতে ঋণ অনুমোদন পত্র তুলে দেন। পাশাপাশি এদিন ডিজিটাল ব্যাংকিং, সাইবার নিরাপত্তা, ইউপিআই ও মোবাইল ব্যাংকিং সম্পর্কেও গ্রাহকদের সচেতন করা হয়। অনেকেই সরাসরি বিভিন্ন ঋণ স্কিম সম্পর্কে জেনে আবেদনপত্র সংগ্রহ করেন। অনুষ্ঠানে উপস্থিত গ্রাহক বিবেকানন্দ গড়াই জানান,
লোনের প্রসেসটা কয়েকদিন থেকে চলছিল এবং আমার কালীগঞ্জে প্রজেক্ট ফ্ল্যাট নিয়েছি তিরুপতি ডেভেলপার্সের অধীনে এবং রঙ্গোলি অ্যাপার্টমেন্ট। আমার 19,80,000 স্যাংশন হয়েছে এবং জেমুয়া ব্রাঞ্চে আমাদের অনুশ্রী ম্যাডাম সেখানে এই ব্যাপারটা দেখছিলেন এবং খুব দ্রুত কাজটা সম্পন্ন হয়েছে এবং এতে আমি খুব খুশি এবং খুব একটা হ্যারাসমেন্ট।
সেন্ট্রাল ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার রিটেল আউটলেট প্রোগ্রাম শুধু একটি ব্যাংকিং ক্যাম্প নয়, এটি মানুষের সঙ্গে মানুষের সরাসরি সংযোগ স্থাপনের এক উদ্যোগ। গ্রাহকদের আর্থিক চাহিদা বোঝা, কম সুদের হারে তা পূরণ করা এবং দ্রুত পরিষেবা দেওয়ার মধ্য দিয়ে ব্যাংক একটি নতুন আস্থা তৈরি করেছে। দুর্গাপুরে এই কর্মসূচি দেখিয়ে দিল, প্রতিটি মানুষের পাশে দাঁড়িয়ে তাদের স্বপ্ন পূরণে সহযোগিতা করতেই সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া প্রতিশ্রুতিবদ্ধ।